আজ এই কল্পতরু উৎসবের দিনে একজন বিশিষ্ট অতিথিকে কিন্তু পেয়েছি আমরা। অল ইন্ডিয়া লিগ্যাল এইড ফোরামের সেক্রেটারি মিস্টার জয়দীপ মুখার্জি এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন। দাদা, আজকের এই মন্দির দর্শন এবং এই উৎসবে সামিল হতে পেরে, অর্থাৎ এই কল্পতরু উৎসবে সামিল হতে পেরে আপনার কেমন লাগছে?
ঠাকুর শ্রী রামকৃষ্ণের সেবা প্রতিষ্ঠান জয়দেব শাস্ত্রী, মান্যবর জয়দেব শাস্ত্রীর উদ্যোগে এই যে মন্দির এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং এই মন্দিরেতে আমাকে মাননীয় জয়দেব শাস্ত্রী মহাশয়, যিনি একাধারে জ্যোতিষ এবং মাতৃসাধক, তিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন এই অনুষ্ঠানে আসবার জন্য। তো এসে আমার খুবই ভাল লাগছে এবং সবথেকে বড় যে জিনিসটা আমার কাছে খুব দর্শনীয় এবং লোভনীয় উপরিপ্রাপ্তি, সেটা হচ্ছে যে আমাদের যে শাস্ত্রে, হিন্দু শাস্ত্রে যে 51 পীঠের সতী যে পীঠ আছে এবং সেই পীঠের সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরের রাষ্ট্রগুলোতেও এই পীঠস্থানগুলো আছে। মানুষ অনেক ক্ষেত্রে সময়ের অভাবে বা অন্যান্য কারণে যেতে পারে না সেই জায়গাতে, কিন্তু এই মন্দিরে আসলে কিন্তু 51 পীঠের সমস্ত শক্তিপীঠ, ভারতবর্ষের যতগুলো শক্তিপীঠ আছে তার প্রতিকৃতি, তার মাতৃমূর্তি এবং সবথেকে বড় কথা হচ্ছে যে তার যে স্থান মাহাত্ম্য, যেটা সেখানে দেবী কী নামে পরিচিত, তার ভৈরব কী নামে পরিচিত, দেবীর কোন অঙ্গ সেখানে পড়েছিল, এই যে সমস্ত যে এখানে করা হয়েছে, এটা একটা অপূর্ব জিনিস। এবং এটার মধ্যে দিয়ে আমাদের হিন্দু ধর্মের এবং সর্বোপরি যে আমাদের যে পৌরাণিক শাস্ত্র, সেটা কিন্তু তুলে ধরবার চেষ্টা করেছেন জয়দেব শাস্ত্রী মহাশয়। তার জন্য তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে একটি বিশেষ দিন, আপনারা জানেন যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব তিনি আজকে কল্পতরু হয়েছিলেন, অর্থাৎ সমাধিস্থ হয়েছিলেন তার কাশীপুর উদ্যানবাটিতে। এবং সেই সময় তিনি তার ভক্তদেরকে যখন তার কাছে সবাই আশীর্বাদ চেয়েছিলেন, তখন ঠাকুর বলেছিলেন যে তোমাদের সবাইকার চৈতন্য হোক। এবং আমরা আজকে একটা কথাই বলবো, এখানে যে সমস্ত ভক্তমণ্ডলী যারা এসেছেন আর কি, যে আমাদের সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের মনের চৈতন্য হোক। এবং সেই চৈতন্য হওয়াটা কিন্তু সবথেকে বড় বিষয়। আজকের যে সমাজে যে মূল্যবোধের অভাব, সততার অভাব, ধর্মকে বিভিন্নভাবে অপদস্থ করবার, ধার্মিক মানুষদের অপদস্থ করবার যে চেষ্টা, সেই জায়গায় কিন্তু হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ধর্মীয় সংস্কার। এবং এই ধর্মীয় সংস্কারের কাজে যারা যে বা যারা যুক্ত থাকেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা, তাদের প্রতি আমার ভক্তি, তাদের প্রতি আমার প্রণাম থাকে সর্বদাই। মাননীয় জয়দেব শাস্ত্রী মহাশয় একজন ধর্মীয় মানুষ, মাতৃসাধক, এবং তার এই অনুষ্ঠানে আজকে এসেছি।
তার শুধু অনুষ্ঠান বলবো শুধু নয়, তার মন্দির বলবো না, এখানে বহু গরিব মানুষ বিশিষ্ট এবং বহু সাধারণ মানুষ এই শীতকালে তাদেরকে বস্ত্র বিতরণ করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু, মেডিকেল ক্যাম্প, সোশ্যাল কাজ সব কিছু করা হচ্ছে। সুতরাং ধর্ম এবং মানুষের সঙ্গে সমাজ, সামাজিক কাজ, সমাজসেবা পারস্পরিকভাবে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তাই এই জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেবাশ্রম সেই কাজই করে চলেছেন, যার কর্ণধার জয়দেব শাস্ত্রী এবং তার সহকর্মীরা। তাকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা।